লোকজন উঠে তুলছে, আর আমার বর আমাকে কিছুই করতে দেয় না, বাচ্চাদের মতন করে। আর আমি আমি বাচ্চাদের মতন করলে প্রবলেম, আর ও আমাকে এমন করে যে এই দিকে যাবে না, এইটা ধরবে না, এইটা খাবে না, এইটা করবে না, এটা মুখে দেবে না, মানে আমাকে ও বাচ্চাদের মতন করে। আর আমি যদি বাচ্চাদের মতন করে কথা বলি, বড় হয়েছে তো, আমার বয়স চার পাঁচ বছর বাড়িয়ে বলে, এর জন্য একে কোনো শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হোক।
ওকে, তাহলে আমার ভিউজগুলো বাড়িয়ে দাও এর জন্য।
আমরা এখন টিউলিপ গার্ডেনের জন্য যাচ্ছি, মানে চলেই এসছি এদিকে টিউলিপ গার্ডেন। তো রাস্তা দিয়ে এখনো হাঁটছি, এখনো আমি টিকিট কাটিনি। তো চলো তোমাদেরকে দেখাবো টিউলিপ গার্ডেন। এখানে বলিউডের শুটিংও হয়েছে। কি সিনেমা শুটিং হয়েছে?
সিলসিলা।
সিলসিলা। হ্যাঁ, এটা হচ্ছে আমার বর।
কত এ কতবার দেখা যায় বরকে সবাই ছিল, মানে যারা যারা দেখছে।
না, নতুন কেউ যদি দেখে, নতুন কেউ যদি ভিউয়ার্স থাকে তাহলে ভাববে যে কার সাথে না কার সাথে এসেছি, তাই আমি বলে দিলাম যে এটা আমার বর। সো হ্যালো, চলে এসেছি, অনেকটাই চলে এসেছি, আর একটু যেতে হবে। কি সুন্দর সুন্দর এখানে গাছগুলো, এই দেখো, এগুলো মনে হয় ঝাউ গাছ, এগুলো পাইন ট্রি নয়। চলো চলো এগো। গাইস, এটা টিউলিপ গার্ডেন লেখা আছে, আরে শুধু তাড়াতাড়ি তাড়াতাড়ি বলে যাচ্ছে। টিউলিপ গার্ডেনে ঢুকে গেছি, এটা এক মাসের জন্যই মাত্র খোলে। আমরা অনেক লাকি যে এই টাইমের সময় এসেছি আর আমরা বরফ পেয়েছি, টিউলিপ পেয়েছি।
আর এখানে অমিতাভ বচ্চনের সিলসিলা শুটিং হয়েছিল।
এই দেখো কত সুন্দর, টাচ করে নিলাম। আমাদের মানে ওয়েস্ট বেঙ্গলে কিন্তু এই ফুলটা পাওয়া যায় না, অর্ডার দিয়ে পাওয়া যেতে পারে, বাট ভীষণ সুন্দর দেখতে এই ফুলটা সামনের থেকে। দাঁড়াও একটু ছবি তুলে নিই।
সো গাইস, কাশ্মীরের টিউলিপ গার্ডেন কিন্তু ভীষণ ফেমাস। এটা টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের টোয়েন্টি থার্ড মার্চ ওপেনিং হয়েছিল, আর আমরা সে সময় গেছিলাম। এক মাসের জন্য ওপেন করা হয় প্রত্যেক বছর টিউলিপ গার্ডেন। তো প্রত্যেক বছরই একই সময় টিউলিপ গার্ডেন ওপেন হয়। আর টিউলিপ গার্ডেন সত্যিই যারা গেছো তারা বুঝতে পারবে যে ক্যামেরাতে ক্যাপচার করা আর সামনে থেকে দেখার মধ্যে জাস্ট কতটা পার্থক্য আছে। এক তো তোমরা পাহাড়ের একটা স্নিগ্ধ আবহাওয়া তোমরা পাবে, তার সাথে একটা দূরের ভিউ পাবে, তার সাথে সামনে টিউলিপ, যেটা আমরা সামনে থেকে কখনোই দেখতে পাই না, সেরকম একটা ফুলের ভিউ দেখতে পাবে। তো সত্যি একটা অভাবনীয় একটা দৃশ্য আমরা দেখেছিলাম। আর টিউলিপ ফুলগুলো সত্যি বলছি, বিলিভ মি, মানে সামনে থেকে এত সুন্দর, মানে পুরো ছবিতে আমরা যেরকম ওয়ালপেপারে দেখতে পাই ঠিক সেরকম, মানে এখানে যে ছবি তোলার মানে একটা ড্রিম ড্রিম ফিল হয়, সত্যি ভীষণ সুন্দর। আর এই ফুলগুলোর কালারগুলো এত ভালো। তবে ওখানে টিউলিপ ফুল সম্ভবত কিনতেও পাওয়া যায়, আর তোমরা চাইলে কিনেও নিয়ে আসতে পারো। কিন্তু আমরা যেহেতু অনেক দিনের ট্রিপে গিয়েছিলাম, আমাদের পক্ষে কিনে নিয়ে আসা, মানে কলকাতার যা গরম, এখানে আমি গাছ নিয়ে আসলেও লাগাতে পারতাম না, আর যদি আমি এমনিও নিয়ে আসতাম সেটা নষ্টই হয়ে যেত। That's why আমি ওটা নিয়ে আসতে পারিনি। কিন্তু চোখের সৌন্দর্যটা তোমরা জাস্ট উপভোগ করার চেষ্টা করো। এখানে হচ্ছে গিয়ে তোমাদের ছোটো ছোটো টবের মধ্যে ফার্স্টের দিকে লাগানো আছে। আর এই ভিউটা তোমরা জাস্ট কল্পনা করতে পারবে না, এত সুন্দর। মানে এই জায়গাটাতে ফোয়ারা থেকে শুরু করে সমস্তটাই কিন্তু কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে। এটা কিন্তু মানে কাশ্মীরের প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে পড়ে না। যেহেতু কাশ্মীরের টেম্পারেচারের ওয়াইজ এই ফুলগুলো এখানে ফুটতে পারে, that's why এখানে এই ফুলের চাষ করা হয়। তো এখানে ড্রামাটিকভাবে তোমরা যত রকম খুশি ভিডিও তুলে নিতে পারো। তো আমি তো নিজে অনেক রকমের ভিডিও তুলে নিয়েছি, আর আমার বর আমাকে অনেক ভিডিও তুলে দিয়েছে। আমি ওকে যতটা না তুলে দিয়েছি তার থেকে অনেক বেশি ভিডিও আমাকেও তুলে দিয়েছে। এর জন্য আমি খুশি হয়ে গিয়েছিলাম, কারণ এই জায়গাটাতে গিয়ে নিজেকে হিরোইন হিরোইনই ফিল আসছিলো। আর আমি এই ড্রেসটাও পরেছিলাম। তো আমি ভেবেছিলাম যে এখানে শাড়ি পরে যাব, বাট আমার শাড়ি একটাও নিয়ে যাওয়া হয়নি, that's why আমি যাইনি। তবে এইখানে টেম্পারেচারটা ভীষণ সুন্দর। বিকেল হয়ে যাওয়ার পরে একটুখানি ঠান্ডা ঠান্ডা লাগতে পারে, কিন্তু দিনের বেলাতে রোদের মধ্যে যদি ওয়েদার ঠিক থাকে, বৃষ্টি টিষ্টি না হয়, কারণ এখানে ওয়েদারের একদমই ঠিক নেই। তো সেদিন ভীষণ ভালো ওয়েদার ছিল। আর এই দেখো আমি আমার বরের ভিডিও তুলে দিচ্ছিলাম, ঠিক আছে। আর আমার বরকে নিয়ে জাস্ট জাস্ট পারা যায় না, ও যেখানেই পারবে পারলে ট্র্যাকস্যুট পরে চলে যায়। মানে কি কুক্ষণে যে মানে ও এখানে পরে গেছিলো ট্র্যাকস্যুট আমি জানি না, কিন্তু যাই হোক ওকে দেখতে ভালোই লাগছিলো, টাচউড। তো আমার বর হ্যান্ডসামই আছে, মানে আমার চোখে তো আমার বর হ্যান্ডসামই। আর এই যে এরকম একটা ভিউ, এই জিনিসটার মধ্যে দৌড়াতেও মজা লাগছিলো। যদি আমি হিল পরে দৌড়ানো ভীষণ টাফ গাইজ, যারা দৌড়েছো তারাই জানো শুধু। আর আমার বর একদমই ভালো ফটোগ্রাফার না, মডেল হিসেবে ভালো, বাট ফটোগ্রাফার একদমই ভালো নয়। তাও আমি স্টিল ফিল যতটুকুনি পারি ওকে দিয়ে আমি ফটো তোলানো করিয়ে নিই। আর সত্যি ভীষণ সুন্দর জায়গা কাশ্মীর, যারা এখনও যাওনি তারা ডেফিনেটলি যাও, কারণ এখানে না গেলে তোমরা সত্যিই অনেক বড় মিস করবে। আর আমরা সত্যি যে টাইমটাতে গিয়েছিলাম সে টাইমে আমরা বরফ দেখতে পেয়েছি, বৃষ্টিও উপভোগ করতে পেরেছি, আবার রোদও দেখেছি, আবার হচ্ছে ঠান্ডাও দেখেছি, মাইনাস টেনের উপরে তাপমাত্রাও দেখেছি, আবার একদম ন্যাচারাল একটা টু থ্রি ডিগ্রি তাপমাত্রাও দেখেছি, আবার নর্মাল যেটা থাকে, যেটা এয়ারপোর্টের কাছে থাকাকালীন আমরা দেখেছিলাম শ্রীনগরের কাছে, সেখানেও তোমরা সোয়েটার ওয়েটার না পরেও থাকতে পারবে, এবং এই জায়গাটাতেও তোমরা সোয়েটার না পরেও থাকতে পারবে, কোনো প্রবলেম নেই। ভীষণ সুন্দর টাইমিংয়ে আমরা গিয়েছিলাম, মার্চ এপ্রিলের টাইমিং তোমরা যাও, আমরা মার্চ এন্ডিংয়ের দিকে গিয়েছিলাম। তো সব কিছুই দেখতে পেয়েছি, সত্যি সব কিছু দেখতে পেয়েছি।
গাইস এখন আমরা টিউলিপ গার্ডেনে আছি, দেখো ভীষণ সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছ।
দেখো কত সুন্দর।
আর এই যে চশমা পরে নিচ্ছি, একটু চশমা পরে একটু কেত মারতে হবে। আর এত সুন্দর ফোয়ারা সমস্ত কিছু, এগুলো কিন্তু কাশ্মীরের কৃত্রিম সৌন্দর্য নয়, এগুলো আলাদা করে লাগানো হয়েছে। এই গাছগুলো বা অন্য কিছু তো অনেক আছে। এরপরে আবার একটা ফলস দেখতে পাচ্ছি, এখান থেকে উঠতে হবে আমাদের। কি সুন্দর, এখানে একটা ভিডিও তুলে নেবো। না তুমি নিচে নামো।
আর সত্যিই এই জায়গাটার যদি আমি প্রশংসা শুরু করি তাহলে আমি শেষ করতে পারবো না। আর বিশাল বড় একটা এরিয়া জুড়ে এই টিউলিপ গার্ডেন রয়েছে, তো যেটা তোমার ঘুরে শেষ করতে অনেক টাইম লেগে যাবে। তো আমরা যখন গিয়েছিলাম এখানে তখন একদম শুরু শুরু হয়েছিল, এরপরে টিউলিপগুলো আরও বেশি বড় বড় করে ফুটে যায়, তখন আরও বেশি সুন্দর লাগে। আর এমনিতেও ভীষণ সুন্দর। আর আমার বর দেখো এখানে বাচপানা হারকাত করছে, ঠিক আছে, এটা ওর হাঁটার জায়গা নয়, তাও ও একবার এখান দিয়ে হেঁটে গেল, দিয়ে বললো আমাকে এখানে স্লো মোশনে ভিডিও বানিয়ে দেবে। তো আর কি করা যাবে, আমিও সেটা বানাচ্ছিলাম, যদিও এখানে আমি স্লো মোশনটা অ্যাড করলাম না, কারণ ওগুলো রিলসে পোস্ট করবে হয়তো। তো আমার বর অ্যাকচুয়ালি বলিউড, ঠিক আছে, মানে একদম শাহরুখ খানের বিশাল বড় ফ্যান, that's why মানে ও একটু শাহরুখের মধ্যেই মজে থাকে বেশি। আর এই ফোয়ারাটা ভীষণ সুন্দর ছিল, মানে এখানে আমি ফটো তুলছিলাম, এখানে ফটো তুলতে আমার ভীষণ ভালো লেগেছে। এই ফুটেজগুলো হয়তো আগের দিকে দিলে ভালো হতো, সবাই দেখতো, মানে অনেকেই লাস্ট পর্যন্ত দেখে না ভিডিও। বাট আমি সবাইকে একটা জিনিস বলতে চাই যে যারা ভিডিওগুলো দেখো কেন লাইক করো না, লাইক কমেন্ট শেয়ার করে দিও সবার সাথে। আমরা যখন সব জিনিসটা শেয়ার করছি আর তোমরা যখন দেখছো, তাহলে তোমরা কেন একটু লাইক কমেন্ট শেয়ার করে দাও না, ডেফিনেটলি করে দিও, তাহলে আমরা ইন্সপিরেশন পাবো। আর যারা ব্যাড কমেন্টস করে তাদের জন্য আমার কিচ্ছু বলার নেই, তারা করতেই পারে। আর অনেকে ভুলভাল, তা দেখো আমরা নিজেরা যতটা খারাপ যদি কিছু করি বা উল্টোপাল্টা কোনো কিছু করি সেটা নিয়ে তোমরা বলতে পারো ডেফিনেটলি, বাট ভেতরে দেখো যে ভিডিওতে কী আছে, তাই না? তো যাই হোক, এটা নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, এমনিতে আমি খুব খুশিভাবেই ঘুরেছিলাম। তো আমার ভীষণ ভালো লাগে ভিডিও করতে, that's why আমি হচ্ছে ভিডিও করি। দেখো এই ভিডিওটা মানে হাতটা তুলছি তার সাথে সাথে ফোয়ারাটা উঠছে, মানে দেখতে আলাদাই সুন্দর লাগছিলো, সত্যিই বলছি আমার ভীষণ ভালো লেগেছিলো এই জায়গাটায় ঘুরতে। আর নতুন বিয়ের পরে বেশ হাতের মধ্যে চুড়ি টুড়ি পরে গেছিলাম, বেশ আলাদাই ফিল আসছিলো, সবাই দেখছিলো, এটাতেও একটা আলাদা রকমের ফিলিংস। তো এইখানে আমি অনেকগুলো ভিডিও বানিয়েছি, ঠিক আছে, আমি সবকটাই ছোটো ছোটো করে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, পরে ইচ্ছে হলে রিলসে পোস্ট করে দেবো। আর সত্যি প্রাকৃতিক সৌন্দর্যের সাথে এই জায়গাটা কিন্তু অনবদ্য, মানে এই জায়গাটা জাস্ট কোনো তুলনাই করা যাবে না, মানে আলাদাই সুন্দর।
আমাদের টিউলিপ গার্ডেন ঘোরা একদম কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ ওটা দেখাও, কি সুন্দর গাছটাকে দেখা যাচ্ছে, বিউটিফুল বিউটিফুল।
কি সুন্দর গাছ, এখানে ভিতরেও লোকজন উঠে তুলছে। আর আমার বর আমাকে কিছুই করতে দেয় না, বাচ্চাদের মতন করে। আর আমি আমি বাচ্চাদের মতন করলে প্রবলেম, আর ও আমাকে এমন করে যে এইদিকে যাবে না, এইটা ধরবে না, এইটা খাবে না, এইটা করবে না, এটা মুখে দেবে না, মানে আমাকে ও বাচ্চাদের মতন করে।
হ্যাঁ
আর আমি যদি বাচ্চাদের মতন করে কথা বলি, বড় হয়েছে তো, আমার বয়স চার পাঁচ বছর বাড়িয়ে বলে, এর জন্য একে কোনো শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হোক।
ওকে, তাহলে আমার ভিউজগুলো বাড়িয়ে দাও এর জন্য।
তো মানে আমি কোথা দিয়ে ভিডিও তুলবো কোথা দিয়ে না সেই জিনিসটা বুঝতেই পারছিলাম না। যেই জায়গাগুলো শান বাঁধানো ছিল সেখানে দৌড়াতে ইজি লাগছিলো, that's why আমি দৌড়াচ্ছিলাম। আর ওই যে বললাম আমার বর একদমই ঠিকঠাক করে ভিডিও তোলে না, নিজের পোস্টগুলোই ভালো করে দেয়। যাই হোক, যা তুলে দিয়েছে এটাই আমার জন্য অনেক। তবে এই গাছটা দেখো, এই গাছটার সামনে সবাই ছবি তোলার জন্য লাইন দিচ্ছিলো। আর আমার বর বলছে আরে সবাই তো ছবি তুলবে, আরে ভাই আমি লাইন পেয়েছি যখন তখন আমাকে ছবি তুলতে দাও, তুমি আমাদের ছবি না তুলে লোকের জন্য যদি লাইন ছেড়ে দাও তাহলে কী করে হবে বলো। আর
গার্ডেনের সিজন এখানেই আমরা শেষ করছি। এরপরে আমাদের আমাদের গাড়ির উদ্দেশ্যে যেতে হবে। ধীরে ধীরে আবার কলকাতা ফিরে যাওয়ার সময় চলে আসছে।
দেখো টিউলিপ গার্ডেন, ভীষণ সুন্দর এই গার্ডেনটা, কৃত্রিম সুন্দর, কৃত্রিম সুন্দর না অ্যাকচুয়ালি ন্যাচারাল সুন্দরী, কিন্তু গাছগুলো আমাদের দেখে মনে হচ্ছে মানে আলাদাই। আর এত সুন্দর সারিবদ্ধভাবে লাগিয়েছে, আরোই সুন্দর লাগছে দেখতে।
তো মোটামুটি আমাদের ঘোরাঘুরি শেষ। আমি জানি না কতটা ভিডিও করতে পেরেছি। অ্যাকচুয়ালি বেশি সুন্দর জায়গাগুলোতে গিয়ে আমরা একটু বেশি সুন্দরভাবে দেখছিলাম সব জিনিসগুলো বা নিজেদের মধ্যেও টাইম স্পেন্ড করছিলাম, তাই অত বেশিভাবে আমি ফটো তুলতে পারিনি। তাও যতটা পেরেছি তোমাদের সঙ্গে ডেফিনেটলি শেয়ার করে দিলাম। যদিও আলাদা করে ব্লগিংটা করা হয়নি, তাই আমি এমনি যেসব ফটোগুলো তুলেছিলাম সেই সবগুলো দিয়ে আমি তোমাদের সাথে ভয়েস ওভার শেয়ার করে দিলাম। আর ডেফিনেটলি তোমরা কিন্তু টিউলিপ গার্ডেন যেও, এই সময়টাতে যাওয়ার চেষ্টা করো, সত্যি খুব সুন্দর থাকে। মানে কাশ্মীর জানুয়ারি টানুয়ারির দিকে তো প্রচণ্ড বেশি বরফ থাকে, তো এই টাইমটা খুব ভালো, বরফও পাবে, সমস্ত কিছু পাবে। আর তারপরে আমি কয়েকটা ছবি তুলে নিয়েছিলাম। এমনিতে ছবি তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করেই দেবো। এখানে কয়েকটা জাস্ট যেগুলো সামনে পেলাম আমি সেগুলোই শেয়ার করে দিলাম, বেশি শেয়ার করলাম না। আবার এখানে আমার বরকে একজন দেখে বলেছিল যে তুমি কি সিরিয়াল করো? যাই হোক, বেশ কয়েকজন জিজ্ঞাসা করেছিল, আমাকে কেউ কিছু জিজ্ঞাসা করেনি। যাই হোক, ঠিকই আছে। তারপরে আমরা ছবি মুভিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নেওয়ার পর আর ভিডিওটা এখানে খুব বেশি বড় করে লাভ নেই, তো ছবিগুলো তোমরা দেখতে থাকো, দেখে ডেফিনেটলি জানিও যে কেমন লাগলো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তোমরা তো করেই দিও। আর আজকের মতন ভিডিওটা একটুকুনি। আর সত্যি সত্যি ভীষণ সুন্দর এই ফুলগুলো, মানে এই ফুলগুলো যদি বাড়ি নিয়ে আসতে পারতাম, যদি সত্যি এখানে লাগানো যেত আমি সত্যিই লাগাতাম। মানে গোলাপ তো আমার ফেভারিট ছিল, বাট এই ফুলগুলো দেখার পরে এটা আলাদাই একটা ফেভারিট হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগে।